আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি ফাইনাল সাজেশন দিব। এই সাজেশনের ভিতরে অন্তর্ভুক্ত থাকবে কোন অধ্যায় থেকে কতটি সৃজনশীল এবং এমসিকিউ আসবে এবং পাশ করার জন্য আমাদেরকে কত মার্ক পাওয়া লাগবে, সিকিউতে কত, এমসিকিউতে কত, এ প্লাসের জন্য কত মার্ক এবং এর জন্য কত মার্ক পাওয়া লাগবে এবং কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট এবং পাশ করার জন্য শুধুমাত্র কোন অধ্যায়টা আমরা পড়লে পাশ করতে পারবো, এই নিয়ে আজকের আমার এই সাজেশনটি বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান প্রথম পত্রে শর্ট সিলেবাসে যেই অধ্যায়গুলো আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, এই অধ্যায়গুলো খ বিভাগে, হ্যাঁ, আর ক বিভাগের জন্য নবম অধ্যায়, এই অধ্যায়টি আমাদের জন্য আবশ্যক। দুইটা প্রশ্ন আসবে, দুইটারই উত্তর করতে হবে, এটাকে স্কিপ করার কোনো সুযোগ নাই যারা এ এবং এ প্লাস পেতে চাও। এবার আসো প্রথম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি। দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে এবং পাঁচ থেকে ছয়টা এমসিকিউ আসবে। দ্বিতীয় অধ্যায় দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, চার থেকে পাঁচটা এমসিকিউ আসবে। তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী, একটা সৃজনশীল আসবে, তিন থেকে চারটা এমসিকিউ আসবে। চতুর্থ অধ্যায় রেওয়ামিল, দুইটা সৃজনশীল আসবে এবং তিন থেকে চারটা এমসিকিউ আসবে। সপ্তম অধ্যায় কার্যপত্র, একটা সৃজনশীল আসবে এবং দুই থেকে তিনটা এমসিকিউ আসবে। এটাতে সমাধান করতে সময় বেশি লাগে, আমি বলবো এটাকে তোমরা স্কিপ করবা। অষ্টম অধ্যায় দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে এবং চার থেকে পাঁচটা এমসিকিউ আসবে। এই হচ্ছে আমাদের খ বিভাগ। খ বিভাগে যেই অধ্যায়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলোকে আমি দুইটা স্টার দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, তোমরা এই অধ্যায়গুলো বেশি প্র্যাকটিস করবা। এবং নবম অধ্যায় এটা তো জানোই ক বিভাগ, এটাকে আসলে স্কিপ করার কোনো সুযোগ নেই। এবার সুপ্রিয় শিক্ষার্থীরা, পাশ করার জন্য হিসাব বিজ্ঞানে আমাদেরকে কত পাওয়া লাগবে? একশো থেকে তেত্রিশ। এবার এই যে তেত্রিশ আমাদের, এবার সৃজনশীলে আমাদেরকে কত পাওয়া লাগবে? সৃজনশীলে সত্তর থেকে আমাদের তেইশ পাওয়া লাগবে যদি আমি সৃজনশীলে পাশ করতে চাই। বহু নির্বাচনীতে তিরিশ থেকে আমাকে দশ পাওয়া লাগবে যদি আমি বহু নির্বাচনীতে পাশ করতে চাই। এই জায়গায় কিন্তু আলাদা আলাদা পাশ, অর্থাৎ সৃজনশীলে আলাদা পাশ, বহু নির্বাচনীতে আলাদা পাশ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এ প্লাসের জন্য সৃজনশীলে আমাকে পঞ্চান্ন প্লাস নাম্বার রাখতে হবে, বহু নির্বাচনীতে আমাকে পঁচিশ প্লাস নাম্বার রাখতে হবে যদি আমি হিসাব বিজ্ঞানে এ প্লাস রাখতে চাই। এর জন্য সৃজনশীল অংশে পঞ্চাশ প্লাস নাম্বার রাখতে হবে এবং বহু নির্বাচনীতে বিশ প্লাস নাম্বার রাখতে হবে যদি আমি এ ধরে রাখতে চাই। এবার আসো এ প্লাসের জন্য কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট? এক, দুই, তিন, আট অথবা এক, দুই, চার, আট, এই দুইটা স্লটের যে কোনো একটা স্লট তুমি বেছে নিতে পারো খ বিভাগের জন্য এ প্লাসের জন্য। এই অধ্যায়গুলো কমপ্লিট করলে তুমি অবশ্যই পাঁচটা সৃজনশীল উত্তর করতে পারবা খ বিভাগ থেকে। এর জন্য এক দুই আট, এক দুই চার, তিন চার আট, এই তিনটা স্লটের যে কোনো একটা স্লট তুমি বেছে নিবা খ বিভাগের জন্য। অবশ্যই এই তিনটা অধ্যায় কমপ্লিট করলে তুমি চার থেকে পাঁচটা সৃজনশীল হেসে খেলে উত্তর দিতে পারবা, কেমন? এবং শুধুমাত্র যারা পাশ করতে চাও তোমাদেরকে যেটা করতে হবে, এক অথবা আট, চার অথবা আট, তিন অথবা আট, দুই অথবা আট, এই স্লটগুলোর যে কোনো একটা স্লট তোমাকে বেছে নিতে হবে যদি তুমি পাশ করতে চাও, কেমন? এবার সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এ এবং এ প্লাস পেতে চাও অবশ্যই ক বিভাগ থেকে উত্তর করতে হবে। তো আশা করি এই সাজেশনটা অনুসরণ করলে তুমি তোমার যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা অর্জন করতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।